জেলখানার চিঠি নাজিম হিকমতের কবিতা অনুবাদ করেছেন সুভাষ মুখোপাধ্যায় প্রিয়তমা আমার তোমার শেষ চিঠিতে তুমি লিখেছ মাথা আমার ব্যথায় টন টন করছে দিশে হারা আমার হৃদয় তুমি লিখেছো যদি ওরা তোমাকে ফাঁসি দেয় তোমাকে যদি হারাই আমি বাঁচব না তুমি বেঁচে থাকবে প্রিয়তমা বধূ আমার আমার স্মৃতি কালো ধোঁয়ার মতো হাওয়ায় মিলিয়ে যাবে তুমি বেঁচে থাকবে আমার হৃদয়ের রক্ত কেশি ভোগিনী শতাব্দীতে মানুষের শোকের আয়ু জোর এক বছর মৃত্যু দড়ির এক প্রান্তে দোদুল্যমান সব দেহ আমার কাম্য নয় সেই মৃত্যু কিন্তু প্রিয়তমা আমার তুমি যেন জল্লাদের লোমস হাত যদি আমার গলায় ফাঁসির দড়ি পড়ায় নাজিমের নীল চোখে ওরা বৃথায় খুঁজে ফিরবে ভয় অন্তিম মুশার অস্ফুট আলোয় আমি দেখব আমার বন্ধুদের তোমাকে দেখব আমার সঙ্গে কবরে যাবে শুধু আমার এক অসমাপ্ত গানের বেদনা বধু আমার তুমি আমার কোমল প্রাণ মৌমাছি চোখ তোমার মধুর চেয়েও মিষ্টি কেন তোমাকে আমি লিখতে গেলাম ওরা আমাকে ফাঁসি দিতে চায় বিচার সবে মাত্র শুরু হয়েছে আর মানুষের মুন্ডুটা তো মোটার ফুল নয় ইচ্ছে করলেই ছেড়ে নেবে কোনে ভেব না ও সব বহু দূরের ভাবনা হাতে যদি টাকা থাকে আমার জন্য কিনে পাঠিও গরম একটা পাজামা পায়ে আমার বাত ধরেছে ভুলে যেও না স্বামী যার জেলখানায় তার মনে যেন সব সময় ফুর্তি থাকে বাতাস আসে বাতাস যায় চেরির একই ডাল একই ঝড়ে দুবার দোলে না গাছে গাছে পাখির কাকলি পাখাগুলো উঠতে চায় জানালা বন্ধ টান মেরে খুলতে হবে আমি তোমাকে চাই তোমার মতো রমণীয় হোক জীবন আমার বন্ধু আমার প্রিয় তোমার মতো আমি জানি দুঃখের ডালি আজও উজাড় হয়নি কিন্তু একদিন হবে জানু হয়ে আমি চেয়ে আছি মাটির দিকে উজ্জ্বল নীল ফুলের মঞ্জরিত শাখার দিকে আমি তাকিয়ে তুমি যেন মৃন্ময়ী বসন্ত আমার প্রিয়তমা আমি তোমার দিকে তাকিয়ে মাটিতে পিঠে রেখে আমি আকাশকে দেখি তুমি যেন মধু মাস তুমি আকাশ আমি তোমাকে দেখছি প্রিয়তমা রাত্রি অন্ধকারে গ্রাম দেশে শুকনো পাতায় আমি জ্বালিয়েছিলাম আগুন আমি স্পর্শ করছি সেই আগুন নক্ষত্রের নিচে জ্বালা অগ্নিকুণ্ডের মতো তুমি আমার প্রিয়তমা তোমাকে স্পর্শ করছি আমি আছি মানুষের মাঝখানে ভালবাসি আমি মানুষকে ভালবাসি আন্দোলন ভালবাসি চিন্তা করতে আমার সংগ্রামকে আমি ভালবাসি আমার সংগ্রামের অন্তঃস্থলে মানুষের হাশনে তুমি আসীন প্রিয়তমা আমার আমি তোমাকে ভালবাসি রাত এখন নটা ঘন্টা বেজে গেছে সেলের গুমটিতে দরজা তালা বন্ধ হবে এক্ষুনি এবার জেলখানায় একটু বেশি দিন কাটল আটটা বছর বেঁচে থাকায় অনেক আশা প্রিয়তমা তোমাকে ভালোবাসার মতোই একাগ্র বেঁচে থাকা কি মধুর কি আশায় রঙিন তোমার স্মৃতি কিন্তু আর আমি আশায় তুষ্ট নই আমি আর শুনতে চাই না গান আমি নিজের গান এবার আমি নিজেই গাইব আমার ছেলেটা বিছানায় শয্যাগত বাপ জেলখানায় তোমার ভাড়াক্লান্ত মাথাটা ক্লান্ত হাতের ওপর এলানো আমরা আর আমাদের এই পৃথিবী একই সুচাগ্রে দাঁড়িয়ে দুঃসময় থেকে সুসময়ে মানুষ পৌঁছে দেবে মানুষকে আমাদের ছেলেটা নিরাময় হয়ে উঠবে তার বাপ খালাস পাবে জেল থেকে তোমার সোনালি চোখে হাসি আমার আর পৃথিবী পড়বে একই দাঁড়িয়ে যে সমুদ্র সব থেকে সুন্দর তাজও আমরা দেখিনি সব থেকে সুন্দর শিশু আজও বেড়ে ওঠেনি আমাদের সব থেকে সুন্দর দিনগুলো আজও আমরা পাইনি মধুরতম যে কথা আমি বলতে চাই সে কথা আজও আমি বলিনি কাল রাতে তোমাকে আমি স্বপ্ন দেখলাম মাথা উঁচু করে ধূসর চোখে তুমি আছো আমার দিকে তাকিয়ে তোমার আর্দ্র কম্পমান কিন্তু তোমার কণ্ঠস্বর শুনতে পেলাম না কৃষ্ণপক্ষ রাতে, কোথাও আনন্দ সংবাদের মতো ঘড়ির টিক আওয়াজ বাতাসে গুনগুন করছে মহাকাল আমার কেনারির লাল খাঁচায় গানের একটি কলি লাঙল চসা ভুঁইতে মাটির বুক ফুঁড়ে উদ্গত অঙ্কুরের দুরন্ত কলরব আর এক মহিমান্বিত জনতার বজ্র কণ্ঠে উচ্চারিত ন্যায্য অধিকার তোমার আর্দ্র ওষ্ঠাধর কম্পমান কিন্তু তোমার কণ্ঠস্বর শুনতে পেলাম না আশা ভঙ্গে অভিশাপ নিয়ে জেগে উঠলাম ঘুমিয়ে পড়েছিলাম বইতে মুখ রেখে অতগুলো কণ্ঠস্বরের মধ্যে তোমার স্বরও কি আমি শুনতে পাইনি